লক্ষ টাকার রাজকীয় খাট খুবই অল্প খরচে বানিয়ে ফেললাম পুরাতন একটা খাট দিয়ে। কিভাবে পুরাতন খাট দিয়ে এত দামি খাট বানাই ফেললাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের বাসার নিচে পুরাতন একটা খাট পড়েছিল, তাই ভাবলাম সেই খাটটা রিপেয়ার করে কাজে লাগাই। কারণ নতুন বাসায় ওঠার পর থেকেই ফ্লোরে ম্যাট্রেস পেড়ে বেশ কয়েকদিন থাকলাম। তার জন্য মনে হলো এখন যদি একটা খাট থাকতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। তাই পুরাতন খাটটা বাসার নিচে দেখে আইডিয়াটা কাজে লাগালাম। এখন যেহেতু আমি ব্যাচেলার, তাই আমাকে অনেক হিসাব নিকাশ করে চলতে হবে। সেই জন্য আমি ভাইদের সাথে কন্টাক্ট করি। দেন তারা আমার কাছ থেকে পুরাতন খাটের পিকচার চাইছিল, সেই পিকচারটা আমি হোয়াটসঅ্যাপে দিই। সেটা দেখে তারা পরের দিন সকালেই ঠিক 11টায় আমার বাসায় হাজির হয়ে যায় এবং আসা মাত্রই তারা কাজ শুরু করে দেয়। কারণ তাদের একটা খাট রিপেয়ার করতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। যদি বক্স খাট হয় তাহলে সময়টা আরো 2-1 ঘন্টা বেশি লাগে। আমারটা যেহেতু বক্স খাট ছিল তো সময়টা একটু বেশি লেগেছিল। আমার খাটটা রিপেয়ার করার পর সেম এমন ডিজাইন হবে, বাট হোয়াইট কালার হবে। তাই তারা ফোনে খাটের ডিজাইনটা দেখছিল এবং দেখে দেখে কাজটা করছিল। যাই হোক, তার আগের দিন আমি এই সুইট ভেলভেট ফেব্রিক্সটা পছন্দ করে দিয়েছিলাম আমার খাটে লাগানোর জন্য। সেটাই অরিজিনাল ফেব্রিক্স দিয়েছে কিনা আমি একটু নাড়াচাড়া করে দেখছিলাম। পরে বুঝতে পারলাম না, অরিজিনাল ফেব্রিক্সটাই দিয়েছে। তাদের কাছে আমি যত ফেব্রিক্স দেখছি সবগুলাই অনেক বেটার। তার ভিতর থেকে এই ফেব্রিক্সটাই আমার পছন্দ হয়ে যায়, তাই এটা দিয়েই কাজ করাই নিচ্ছি। এর ভিতরে আবার গোল্ডেন এসএসটা অ্যাড করাই নিচ্ছি। এটা দিলে খুবই রাজকীয় লাগে দেখতে, লাক্সারিয়াস একটা ভাইবস আসে। সেটা না হয় স্টিকার তুললে আপনারা বুঝতে পারবেন। এখন যদি স্টিকারটা তুলি তাহলে ময়লা হয়ে যাবে, সেজন্য লাস্ট ফিনিশিং এ তারা স্টিকারটা তুলে দেয়, মানে যখন খাটটা কমপ্লিট হয়ে যাবে তখন। যাই হোক, মজার বিষয় হচ্ছে ফেসবুক ব্যবহার করতে লাগলেই এরকম ফার্নিচার রিপেয়ারের ভিডিওগুলো সামনে আসতো। ভিডিওগুলো দেখতাম, খুবই ভালো লাগতো, কিন্তু কোনোদিন ভাবি নাই যে তাদেরকে নিজের বাসায় ডেকে এনে এরকম ফার্নিচার রিপেয়ারের কাজ করাই নেব। 2 দিন আগে ফেসবুক ব্যবহার করতে করতে তাদের একটা ভিডিও আমার চোখের সামনে আসলো। দেন পুরো ভিডিওটা দেখে ভালো লাগলো, তাই দেরি না করে তাদের সাথে কন্টাক্ট করি। কারণ আমার বাসার নিচে বাড়িওয়ালার পুরাতন একটা খাট পড়েছিল অব্যবহারযোগ্য, সেই খাটটা ভাবলাম কাজে লাগাই। তাই বিষয়টা তাদের সাথে খোলামেলা ভাবে শেয়ার করি। তারা বলে করে দেয়া যাবে এবং খুবই ভালো হবে। দেন তাদেরকে পরের দিন বাসায় ডেকে এনে কাজ করাইনি। সত্যি তাদের ফিনিশিংটা দেখে আমি খুব খুশি হয়েছি। আপনারাও চাইলে আপনাদের বাসার পুরাতন ফার্নিচারগুলোর কাজ করাই নিতে পারেন, যেমন সোফার ফর্ম ফেব্রিক্স পরিবর্তন করা, সোফা ওয়াশ করা, যে কোনো ধরনের ফার্নিচার পলিশ অ্যান্ড লেকার করা, সোফা চেয়ার রিপেয়ার করা, আরো অনেক কাজই তারা করে থাকে। তাদের সাথে কন্ট্যাক্ট করতে মনির ফার্নিচার অ্যান্ড রিপেয়ার পেজটা ভিজিট করতে পারেন। তাদের পেজটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করা থাকবে। তাছাড়া ওই স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলেই তাদের সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে আমার মতো পুরাতন খাটকে রাজকীয় খাট বানায় ফেলতে পারবেন এক নিমিষেই। সো আর দেরি কিসের, আপনাদের বাসার পুরাতন ফার্নিচারগুলোকে কাজে লাগান, দেখবেন একদম নতুন হয়ে গিয়েছে। দেখেন খাটটা কি ছিল আর কি বানায় ফেলছে। সত্যিই খাটটার ফাইনাল লুকটা দেখে আমি বিশ্বাসই করতে পারছি না। যতবারই খাটটার দিকে তাকাচ্ছি ততবারই অবাক হয়ে যাচ্ছি। তবে এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।